প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের 2026 সালের নতুন বইয়ের যে 4.3 অনুশীলনীর বীজগণিতের এটা নিয়ে আলোচনা করছি। তো এই ক্লাসগুলো আমাদের বিগত সালে কিন্তু করা আছে। আসলে এই বইয়ের যে পরিবর্তনগুলো আসছে সেক্ষেত্রে এই চ্যাপ্টারে কোনো পরিবর্তন আসেনি, একদম অঙ্কের নাম্বার সহ সব ঠিক আছে। তো আমরা কিন্তু এই চ্যাপ্টারের উদাহরণ কাজ, হ্যাঁ, বা অনুশীলনীর প্রত্যেকটা অঙ্ক টাচ করেছি। তো সেই ক্লাসগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে সরাসরি দেখে নেবে। আমরা এগুলো আসলে আর নতুন করে করছি না, হ্যাঁ, যে অধ্যায়গুলো একটু পরিবর্তন আসছে সেগুলো আমরা নতুন করে করব। তো এছাড়াও আসলে মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে কিভাবে দেখতে হবে আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে তোমাদের গুগল সার্চে যেতে হবে, গিয়ে এইখানে যদি ইউটিউব লিখে সার্চ করো, এই যে ইউটিউব চলে আসছে। তারপরে ইউটিউবের সার্চ বক্সে এসো পড়াশোনা করি, ESO বাংলায়ও লেখা যাবে, PORASHUNA NA পড়াশোনা করি, স্পেস দিয়ে KORI দিয়ে এটা সার্চে গেলেই দেখো এই যে চ্যানেলটা চলে আসবে। এখানে একটা ক্লিক দিয়ে নেবে। তারপর এই হোম পেজে ক্লিক করলে প্রথমে নবম দশম শ্রেণীর ক্লাসগুলো আসবে। তো এখানে চাপ দিলেই কিন্তু নবম দশম শ্রেণীর বাকি ক্লাসগুলো আসবে। তুমি যেহেতু অষ্টম শ্রেণী দেখতে চাও তাহলে একটু নিচে যেতে হবে, 6 7, এরপর এই ক্লাস 8 এর ক্লাস, এই যে ক্লাস 8 অল চাপ দিলে এখানে তোমরা সেই অনুশীলনী অনুযায়ী দেখো এই যে 4.3 উৎপাদক বিশ্লেষণের এটা প্লেলিস্ট, এখানে সমস্ত ক্লাসগুলো কিন্তু রয়েছে, এখান থেকে তোমরা সমস্ত ক্লাসগুলো দেখে নিতে পারো। তো এই ছিল আমাদের আজকের পাঠ। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।